বাড়ির লোকেদের এত গাছের নেশা, ছাদ তো ভরেই গেছে।
হ্যালো বন্ধুরা, আমি Barujje Didi চলে এসেছি আজকের ডেলি ব্লগ নিয়ে।
আবার এই দেখো, এখন যেহেতু অরণ্য সপ্তাহ চলছে চোদ্দো থেকে কুড়ি, ওই জন্য
আজকের ব্লগটা শুরু করছি আমি দুপুরের পরে বিকেলের থেকে, তাই তোমাদেরকে সকালে গুড আফটারনুন জানাচ্ছি।
আমার ছেলে সৌম্য ইডেন গার্ডেন থেকে আজকে এই দুটো গাছ নিয়ে আসলো, একটা চালতা আর একটা কি রাধাচূড়া।
হ্যাঁ,
ওদের গাছের নেশা প্রচণ্ড। বাবা বলে ছেলেকে দোষ, ছেলে দেয় বাপকে দোষ, আর বাবা মা মাঝে মাঝে দুজনেই আবার আমাকেই দোষ দেয়। আবার কর্তামশাই আবার এই বারো মাসে আম গাছ নিয়ে এসেছে আজকে। ছাদের কোথাও বাকি নেই গাছ, দেখো এই এদিক আর এদিকে। তখন বৃষ্টি এর জন্য যে জামা কাপড় কাচতে পারিনি, এখন রোদ উঠেছে, আর জামা কাপড় সব মেলে দিয়েছি। কি সুন্দর, ওই দেখো কি সুন্দর একটা পাখি বসে ছিল, দেখো কোথাও জায়গা নেই, আর এরা গাছ কিনেই যাচ্ছে। কি বলবো বলো। ফুলগুলো তুলে নিলাম, ফুলগুলো একেবারে সন্ধ্যাবেলায় যখন ঠাকুর পুজো দেবো তখন ঠাকুরকে দেবো, এই জন্য ফুলগুলো নিয়ে নিলাম। আজকে বৃষ্টির জন্য আমি ফুল তুলতে পারিনি সকালে, ওই জন্য সন্ধ্যাবেলায় বিকেলবেলায় তুললাম ফুলগুলো। আর আমার ছেলে মেয়ে তারা লেবুর রস খেতে পারে না, লেবু খেতে পারে না, লেবুর রস না, লেবু খেতে পারে না, তাই জন্য তাদেরকে রস করে দিতে হয়। তা আমি রস করে দিলাম, তবে গিয়ে লেবু খাবেন। চলে আসলাম একেবারে রাত্রে। রাত্রে আমরা সবাই ভাত খেয়ে নিলাম। আর ব্যানার্জি বাবু এসে বললেন সে ভাত খাবে না, সে চিড়ে ভাজা খাবে, তার তার জন্য চিড়ে চিড়ে ভাজা করলাম। আর এদিকে দেখো চা বসিয়েছি, চায়ের বাটিটা রোজ সকালেই রুমকি মেজে দিয়ে যায়, তার সত্ত্বেও বাটিটা দেখো কীরকম কালো হয়ে গেছে চা করতে করতে। তা যাই হোক, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর বেল আইকনটা কিন্তু অন করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করে যুক্ত থেকো। হ্যাঁ।